হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে এমন একটি প্রশ্ন রেখে যেটা আমাদের প্রতিনিয়তই মাথায় ঘুরে, কিন্তু আমরা সেটি বাস্তবে প্রকাশ করতে পারি না। আজকে যদি আপনার ছেলেকে আপনার সামনে যদি গুলি করে যদি হত্যা করা হয়, আপনি কি চুপ করে থাকবেন? কখনোই না। আজকে ফিলিস্তিনে শত শত মায়ের সামনে তার বাচ্চাকে হত্যা করা হচ্ছে, কেউ কিছু বলছে না, চুপ করে বসে আছেন। আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে কি জবাব দিবেন? কখনো কি একবার ভেবেছেন? আজ গাজায় এক মা দুই সন্তানকে দাফন করছে একই খবরে, শিশু কাফনের সামনে রাখা রক্তমাখা কোরআন। তারা আজ কিসের জন্য মরছে? তারা আজ তাদের ঘর বাড়ি কিসের জন্য ধ্বংস হচ্ছে? শুধুমাত্র তারা মুসলমান বলে, তারা আল্লাহু আকবর বলে মরছে, আর তুমি আনন্দময় সময় কাটাচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুসলমান হচ্ছে এক দেহ এক অঙ্গ, একটি যদি ব্যথা পায় তাহলে পুরো শরীর ব্যথা পায়। মুসলমানকে হত্যা করা হচ্ছে, তাহলে কি আমাদের একটু কান্না পাচ্ছে না তাদের কষ্ট দেখে? আজ গাজাবাসীদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাহলে কি আমাদের একটুও তাদের জন্য চিন্তা হচ্ছে না? তো শত শত ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের একটুও খারাপ লাগতেছে না, কারণ আমরা মুসলমান নই। আমরা মুসলমান হতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আপনি অন্যের ভাইয়ের জন্য চিন্তা করতে পারবেন। কিন্তু উম্মাহ, তুমি তো ঘুমিয়ে আসো পাচ্ছে, আর আমরা শুয়ে শুয়ে দেখতেছি, আর আমরা কিছুই করতে পারছি না। তারা আল্লাহর কাছে কান্না করে করে বলতেছে, হে আল্লাহ আমাদেরকে সাহায্য করো, আর আমরা কি করতেছি? ফুর্তি করে করে বসে আছি, তাদের দিকে একটু আমরা তাকাচ্ছি না। আর তুমি কি কখনো সিজদায় গিয়ে একবারও কখনো বলেছ, হে আল্লাহ তুমি ফিলিস্তিনদেরকে রক্ষা করো? একবারও তো কখনো বলো নাই, হে আল্লাহ তুমি ফিলিস্তিনদেরকে রক্ষা করো। আজকে যদি তুমি চুপ করে থাকো, তাহলে তুমি কিয়ামতের ময়দানে কি বলে জবাব দেবে? আল্লাহ যদি তোমাকে জিজ্ঞাসা করেন যে আমার বান্দা কষ্ট পেয়েছিল আর তুমি কি করেছিলে, তখন তুমি কি জবাব দেবে আল্লাহকে? তারা শুধুমাত্র একটি সুন্দর শান্তিময় ঘুম চেয়েছিল, কিন্তু বড় বড় বোমার হামলার শব্দে তাদের সেই ঘুমটাও কেড়ে নেওয়া হলো। তাই জন্য বলতেছি, মুসলমানরা তোমরা জেগে উঠো। পুরো বিশ্বের মুসলমান যদি জেগে উঠে তাহলে তারা কিছুই করতে পারবে না। এরকম ভিডিও যদি আরো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে ছিল। আসসালামু আলাইকুম।